ভাবুন তো, একটা সোনার আংটি মাত্র 6 মাস আগে যেটার দাম ছিল 50,000 টাকা, আজ সেটার দাম হয়ে গেছে 70,000। মানে দেখতে দেখতে 40% দাম বেড়ে গেছে। আর এই অবিশ্বাস্য দাম বাড়ার কারণেই কিন্তু এখন সবাই তাদের জমানো টাকা দিয়ে সোনা কিনতে ছুটছে। সবার মনেই একটা বিশ্বাস, সোনার দাম তো আর কখনো কমই না। কিন্তু এই ধারণাটা কি আসলেই সত্যি? আজকের এই পর্বে আমরা ঠিক এই ঐতিহাসিক রহস্যটাই ভেদ করার চেষ্টা করব। যে জিনিসটাকে মানুষ হাজার হাজার বছর ধরে সবচেয়ে নিরাপদ আশ্রয় বলে জেনে এসেছে, সেটাই হঠাৎ করে কেন এত বড় একটা ঝুঁকির কারণ হয়ে দাঁড়াল? চলুন, এর উত্তরটা খুঁজে বের করা যাক। তো শুরুতেই চলুন ইতিহাসের পাতা থেকে ঘুরে আসি। এমন একটা ঘটনা দেখব যা আজকের পরিস্থিতির সাথে হুবহু মিলে যায়। বলতে পারেন একটা সোনালি সতর্কবার্তা। চলুন একটা টাইম মেশিনে চড়ে সোজা চলে যায় 1980 সালে। তখন কি হয়েছিল জানেন? বিশ্বজুড়ে সোনার চাহিদা একেবারে তুঙ্গে। দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে। প্রতি আউন্স $300 থেকে বেড়ে সোজা $600, ডাবল। বিনিয়োগকারীরা তো একদম নিশ্চিত, এই দাম আর জীবনেও কমবে না। কিন্তু ঠিক তারপরেই ঘটল সেই বিপর্যয়টা। হুড়মুড়িয়ে দাম পড়ে গেল আর লক্ষ লক্ষ মানুষ লিটারেলি পথে বসে গেল। এখন হয়তো ভাবছেন, এত পুরনো দিনের গল্প কেন শোনাচ্ছি, তাই না? কারণ আজকের পরিস্থিতির সাথে সেদিনের ঘটনার এক অদ্ভুত, বলতে গেলে ভয়ের মিল খুঁজে পাওয়া যাচ্ছে।
আর এই মিলটা ঠিকঠাক বুঝতে হলে আমাদের কিন্তু আরও একটু পেছনে যেতে হবে, একেবারে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরের সেই সময়টায়, যখন সোনার দামের স্থিতিশীলতার আসল ভিত্তিটা তৈরি হয়েছিল।
দেখুন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পুরো ইউরোপের অর্থনীতি তখন বলতে গেলে ধ্বংসস্তূপের ওপর দাঁড়িয়ে। ঠিক সেই সময় বিশ্বের সবচেয়ে শক্তিশালী অর্থনীতির দেশ হিসেবে আমেরিকা এগিয়ে এলো। তারা ইউরোপের দেশগুলোর সাথে এক যুগান্তকারী চুক্তি করল, যা ইতিহাসে ব্রেটন উডস সিস্টেম নামে পরিচিত। আর চুক্তিটা ছিল খুবই সহজ। এখন থেকে বিশ্বের যে কোনো দেশ আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্যের জন্য মার্কিন ডলার ব্যবহার করবে। কিন্তু প্রশ্ন হল, অন্য দেশগুলো শুধু এক টুকরো কাগজের ডলারের উপর কেন ভরসা করবে, তাই না? কারণ এর পেছনে ছিল আমেরিকার দেওয়া এক অবিশ্বাস্য প্রতিশ্রুতি। তারা ঘোষণা করল, বিশ্বের যে কোনো দেশ যে কোনো সময় $35-এর বিনিময়ে আমেরিকার কাছ থেকে 1 আউন্স খাঁটি সোনা বুঝে নিতে পারবে। ব্যাস, এই এক ঘোষণাতেই আমেরিকার কাগজের ডলার হয়ে উঠল একেবারে সোনার মতোই মূল্যবান। আর এর ফল হল অভাবনীয়। ব্রিটেন, ফ্রান্সের মতো বড় বড় দেশগুলো তাদের নিজেদের সোনার ভাণ্ডার আমেরিকায় জমা রেখে বিনিময় ডলার নিতে শুরু করল। ফলাফলটা কি দাঁড়াল? 1950 সাল নাগাদ ভাবা যায়, বিশ্বের মোট সোনার প্রায় 70%ই জমা হল একা আমেরিকার ভল্টে।
বেশ কয়েক দশক ধরে এই ব্যবস্থাটা কিন্তু দারুণভাবে কাজ করছিল। কিন্তু এর পরেই এমন একটা ঘটনা ঘটল যা সোনার পুরো চরিত্রটাকে চিরদিনের জন্য বদলে দিল।
আসলে এই ব্যবস্থায় একটা বড় সড় সমস্যা ছিল। সমস্যাটা হলো, পৃথিবীতে সোনার পরিমাণ তো সীমিত, তাই না? চাইলেই তো আর সোনা তৈরি করা যায় না। কিন্তু কাগজের ডলার, সেটা তো ইচ্ছেমতো ছাপানো যায়। আর আমেরিকা ঠিক এই কাজটাই করতে শুরু করল। তারা তাদের ভল্টে যতটা সোনা ছিল তার চেয়ে অনেক অনেক বেশি ডলার ছাপিয়ে ফেলল।
আমেরিকা বুঝতে পারছিল যে তারা একটা ভয়ঙ্কর বিপদের মুখে পড়তে যাচ্ছে। যদি কোনো কারণে সব দেশ একসাথে তাদের ডলার ফেরত দিয়ে সোনা দাবি করে বসে, তাহলে তো আমেরিকা সেই প্রতিশ্রুতি রাখতেই পারবে না। আর ঠিক এই আশঙ্কা থেকেই ১৯৭১ সালের ১৫ই অগস্ট তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন টিভিতে এসে একতরফাভাবে এক ঐতিহাসিক ঘোষণা দিয়ে বসলেন।
তিনি কি বললেন? তিনি ঘোষণা করলেন, আজ থেকে ডলারের সাথে সোনার সম্পর্ক শেষ। আমেরিকা আর ৩৫ ডলারের বিনিময়ে এক আউন্স সোনা দেবে না। আর এই একটা ঘোষণায় রাতারাতি সব কিছু বদলে গেল। সোনা যেন ডলারের শৃঙ্খল থেকে মুক্ত হয়ে গেল। আর সেদিন থেকেই সোনার দাম আর কোনো সরকার ঠিক করে না, বরং সেটা ঠিক করে দেয় আন্তর্জাতিক বাজার।
তো ডলার থেকে মুক্ত হওয়ার পর কোন নতুন শক্তিগুলো সোনার দামকে নিয়ন্ত্রণ করতে শুরু করল? চলুন এবার সেই গল্পটা শোনা যাক। এ ব্যাপারটা একবার ভাবুন তো, পৃথিবীতে আজ পর্যন্ত যত সোনা খনি থেকে তোলা হয়েছে কিংবা যত গয়না বা মুদ্রা বানানো হয়েছে, সেই সব কিছুকে যদি একসাথে গলিয়ে একটা কিউব বা ঘনক বানানো হয়, তাহলে সেটা মাত্র ২৩ মিটারের একটা ঘনকের মধ্যে এঁটে যাবে। বিশ্বাস হয়? মানে এই মূল্যবান ধাতুটা আসলে কতটা দুর্লভ আর সীমিত।
তাহলে এখন প্রশ্ন হল, ডলার থেকে মুক্ত হওয়ার পর সোনার দাম কিসের উপর নির্ভর করে? উত্তরটা খুবই সহজ, এক কথায় ভয়। যখনই বিশ্বের যুদ্ধ, অর্থনৈতিক সংকট বা বড় কোনো অনিশ্চয়তা তৈরি হয়, মানুষ ডলারের মতো কাগজে মুদ্রার উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলে। আর তখন তারা আশ্রয় খোঁজে কোথায়? সোনাতে। সোজা কথায়, মানুষের মনে ভয় আর অবিশ্বাস যত বাড়ে, সোনার দামও ঠিক ততটাই বাড়তে থাকে। আর আজকের পৃথিবীতে এই ভয়ের কারণগুলোর কিন্তু কোনো অভাব নেই। তবে মূলত তিনটি বড় ভয় এখন সোনার দামকে ওপর নিচ করাচ্ছে। প্রথম ভয়টা হল নিষেধাজ্ঞার ভয়। যেমন ধরুন, সম্প্রতি রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর আমেরিকা একটা নজিরবিহীন পদক্ষেপ নিল। তারা রাশিয়ার প্রায় ৬০০ বিলিয়ন ডলারের বৈদেশিক মুদ্রার রিজার্ভ আটকে দিল। এই ঘটনাটা কিন্তু চীন, ভারত বা সৌদি আরবের মতো দেশগুলোর জন্য একটা বিরাট সতর্কবার্তা। তারা এখন বুঝতে পারছে তাদের কষ্ট করে জমানো ডলারের রিজার্ভও যে কোনো মুহূর্তে আমেরিকার হাতে জিম্মি হয়ে যেতে পারে।
দ্বিতীয় ভয়টা হল আমেরিকার বাড়তে থাকা ঋণ। এই সংখ্যাগুলোর দিকে একবার তাকান। আমেরিকার মোট অর্থনীতির আকার মানে জিডিপি হল প্রায় 29 ট্রিলিয়ন ডলার। অথচ তাদের ঘাড়ে জাতীয় ঋণের বোঝা কত জানেন? 38 ট্রিলিয়ন ডলারেরও বেশি। মানে আয়ের চেয়ে ঋণ অনেক বেশি। আর বিশ্বের অনেক দেশই এখন এই ভয়ে আছে যে আমেরিকা যদি কোনোদিন এই বিপুল ঋণ শোধ করতে না পারে, তাহলে ডলারের মূল্যে একটা ভয়ঙ্কর ধস নামবে, আর তাতে পুরো বিশ্ব অর্থনীতি ভেঙে পড়তে পারে।
আর তৃতীয় ভয়টা হল শুল্কের ভয়, বা যাকে আমরা ট্যারিফ বলি। আমেরিকার অপ্রত্যাশিত বাণিজ্য নীতিগুলো, যেমন ধরুন হঠাৎ করে বিভিন্ন দেশের পণ্যের ওপর 20 থেকে 50% পর্যন্ত ট্যাক্স বসিয়ে দেওয়া, এই জিনিসগুলো বিশ্ব অর্থনীতিতে এক চরম অস্থিরতা তৈরি করছে। আর এই অনিশ্চয়তার কারণেই কিন্তু অনেক দেশ এখন ডলারের ওপর নির্ভরতা কমিয়ে তাদের সোনার ভাণ্ডার বাড়ানোর দিকে ঝুঁকছে।
তাহলে এখন সবচেয়ে বড় প্রশ্নটা হল, সোনার ভবিষ্যৎ কি? এর দাম কি আরও বাড়বে, নাকি সেই 1980 সালের মতো আবার ভেঙে পড়বে? এর উত্তরটা কিন্তু নির্ভর করছে মূলত তিনটি আন্তর্জাতিক সংকেতের উপর। চলুন দেখে নিই সেই সংকেতগুলো কি কি।
প্রথম সংকেতটা হল আমেরিকার বাণিজ্য নীতি। আগামী দিনে কি তারা বাণিজ্য যুদ্ধ চালিয়ে যাবে, নাকি নতুন কোনো চুক্তি করবে? যদি যুদ্ধ চলতে থাকে, তাহলে অনিশ্চয়তা বাড়বে আর সোনার দামও বাড়বে। দ্বিতীয় সংকেত হল রাশিয়া ইউক্রেন যুদ্ধ। এই সংঘাত কি আরও তীব্র হবে? যদি হয়, তাহলেও সোনার দাম বাড়তে থাকবে। আর তৃতীয় এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকেতটা হল আমেরিকার সুদের হার। ফেডারেল রিজার্ভ কি সুদের হার কমাবে? যদি কমায়, তবে বিনিয়োগকারীরা ডলার ছেড়ে সোনার দিকেই ঝুঁকবে আর তার ফলে দামও বেড়ে যাবে।
সব মিলিয়ে আজকের সোনা কিন্তু আর অর্থনীতির পুরনো নিয়মে চলছে না, এটা এখন চলছে এক নতুন নিয়মে। আর এই নিয়মটা হল ভূরাজনৈতিক ভয় আর অবিশ্বাসের নিয়ম। তাহলে একদম শুরুতে যে প্রশ্নটা ছিল, সোনা কি এখনও নিরাপদ আশ্রয়? এর উত্তরটা হল, আজকের পৃথিবীতে যখন ভয়ে বাজারকে চালাচ্ছে, তখন আসল প্রশ্নটা শুধু সোনা নিয়ে নয়। আসল প্রশ্নটা হল, একজন বিনিয়োগকারীর জন্য সত্যিকারের নিরাপদ আশ্রয় বলে আদৌ কি কিছু আছে?